এটা হয়েছে রাখির গিফট। এখন বাকি শুধু এই ফোনটা আনবক্সিং করতে। একটু হাসবি তো। দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই একটা স্পেশাল ভিডিও হতে চলেছে, তার জন্য তোমাদের সর্বপ্রথম বলবো ভিডিওটা এক বিন্দু স্কিপ করবে না, কারণ আজকের ভিডিওতে আমার সেই স্বপ্নপূরণ একটা ফোন আনবক্সিং করাবে, সাথে আজকে রয়েছে রাখি, সমস্ত কিছু এক একটা পার্টে তোমাদের আজকে দেখাবো, তাই জন্য বেশি দেরি করবো না, চলো ভিডিওটা শুরু করা যাক। বাড়িতে বসে অনেকদিন পর আজকের ভিডিওটা শুরু করছি, তার একটাই কারণ আজকের দিনটা খুবই একটা স্পেশাল দিন, তাই জন্য। আর সেই স্পেশাল দিনে তোমাদের সাথে পুরো ধামাকাভাবে শেয়ার করবো। যাই হোক বেশি কথা বলবো না, চলো ইন্ট্রোটা দেওয়া যাক। রাধে রাধে বন্ধুরা, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো অ্যান্ড তোমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। আর সবাইকে শুভ রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা আমার তরফ থেকে, মন ভরা। যাই হোক চলো এখন তোমাদের সর্বপ্রথম যাবো হচ্ছে চান করতে, কারণ আজকে রাখি টুকি বাঁধা হবে আর দিদির জন্য কোনো গিফট আজকে একদম আনা হয়নি, তাই জন্য একটু দাদার সাথে কথা বলেই দেখি কি দেওয়া যায়, সেটা নিয়ে একটুখানি কথা বলতে হবে। এখন সোজা যাবো বাড়িতে। আর জাস্ট দেখো কত সুন্দর লাগছে, রোদ ফোদ উঠে গেছে, পাশে হয়েছে মন্দির। অনেকদিন তোমাদের মন্দিরটা দেখানো হয়নি, চলো একটু দেখিয়ে আসি। রাধে রাধে। জাস্ট দেখো মা দিদি মিলে মানে কত সুন্দর, সকালবেলা দিদি পুজো দিয়েছে আর জাস্ট কত সুন্দরভাবে দুজনকে সাজিয়েছে। ওকে পায়ে দেখো মা নুপুর নিয়ে এসেছে, ওই দেখো হাতেও ওই দেখো সব কিছু আস্তে আস্তে বানিয়ে নিয়ে আসছে। যাই হোক চলো এবার যাওয়া যাক। এখন যাচ্ছি হচ্ছে রান্নাঘরে।
রান্নাঘরের যা ছিরি,
দেখো শুধু তোকে একদম শ্রী চৈতন্য মহাপ্রভুর মতন লাগছে,
করিনি তাই এনেছিলাম।
একদম লুকটা দেখো, ঠিক আছে। হরি বল। তারপর রাখি বন্ধনে কি গিফট লাগবে?
আমার কিছু লাগবে না রে,
খুশি, ইতনি খুশি মুঝে आज तक।
এই প্রথম মানে কিছু লাগবে না এমন একজন বলেছে দিদির কিছু লাগবে না, তার মানে হয়ে গেল। তাহলে বাদ দাও, একটা চুড়িদার নিয়ে আসি, একটা চুড়িদার নিয়ে আসি ভালো দেখি।
কোনো ব্যাপার না, কোনো কিছু লাগবে না, কেউ ডাকে দেয়।
এই বন্ধু চলে আসছে। আমাদের এখানে এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে না সেটা বলার মতো না, পুকুরের জল পুরো ভরে গেছে, মানে টানা এই বছর দমকা বৃষ্টি হয়েছে, যার জন্য জল দেখো পুরো এই পর্যন্ত উঠে গেছে। অনেকদিন পর হচ্ছে পুকুরে নামবো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। জানি না
खत्म, टाटा, गुड बाय।
ডিগবাজি।
সময় এখন সাড়ে দশটা বাজে, চান করে পুরো এখন রেডি হয়ে গেছি। আর জাস্ট এখন যাচ্ছি মন্দিরে, তার কারণ হচ্ছে এখানে রাখি পরানো শুরু হয়ে গেছে। ই
আর খাবি না?
নে, লজ্জা করিস না।
এইটা
এই এটা তিলকের, এটা তিলকের ফোটা ফোটা দাও না, জলদি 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 জলদি।
জল আনো নাই রে।
মা হয়েছে সায়নার সবুজের দিদি এখন। আজকের দিনে স্কুলে যাও, রাখি পূর্ণিমা তিন দিন আগে থেকে আমি স্কুলে যাইতাম না, আজকের দিনও স্কুলে যাও।
হয়ে গেছে তো মেন পালাই। হ্যাঁ,
এটা হয়েছে রাখির গিফট। এই প্রথম সাতাশ বছর বয়সে রূপা গায়ে উঠেছে।
না, ছোটবেলায় পড়ে না বুঝি।
ছোটবেলায় পড়ছো? আমি পড়িনি।
রূপার আগে সোনা উঠছে।
সর্বপ্রথম এই রাখি কে কারে বেঁধে দিয়েছিল,
সুতা বাজছিল হলুদ কালারের।
কে বাঁধছিল কবি তো?
আমি তো জানি রবীন্দ্রনাথই বাজছে।
মা পার্বতী হ্যাঁ আছে, নারায়ণের সর্বপ্রথম রাখি বাঁধতে দিয়া সম্পর্কটা তৈরি করছিল। এই ভেসলেট গিফট দিয়ে দে। আমি আমি অনেকটা রোগা না, তাই জন্য কোনো কিছু ফিটিং হয় না, সব ফিটিং করতে হয়। আরে অনেকটা বড় হয়ে গেছে। হুম,
দিলেই তো হইতে একটা মিষ্টি তো।
না।
হ্যাঁ।
মাইক হয়েছে তোর মন মতন কিনে এনেছে, তাড়াতাড়ি জানি বিয়েটা হয়। রাখি পরা কমপ্লিট হয়ে গেছে। আর জাস্ট বালাটা কিন্তু দারুণ লাগছে। আর হয়েছে এগুলো কি কাঁচা ফুলের রাখি। আর সব থেকে কষ্ট হয়ে আছে আজকে, ঠিক আছে, কেলটু, তার কারণ কারণ হয়েছে ওর কি কেউ রাখি পরায়নি। আমি চেষ্টা করবো রাখি পরানোর জন্য। আর এইখানে ও শুধু ঘেউ ঘেউ করছে আর ডাকছে, প্রচুর গরম লেগেছে, শুধু জিভটা বের করে থাকবে না, আমাকে টাচ করবি না, টাচ করবি না, এখন তুই যখন দূরে যা। এখনই তোমাদের ফোনটা আনবক্সিং করে দেখাবো, সমস্ত কিছু ক্লিয়ারভাবে হয়ে গেছে। এখন বাকি শুধু এই ফোনটা আনবক্সিং করতে, এর ভিতরে কি ফোন আছে সমস্ত কিছু দেখাবো বন্ধুরা। আর আমিও খুব এক্সাইটেড আছি। আর একটা গোপন কথা হয়েছে, আমি এর আগে আনবক্সিং করেছে দাদা, দেখেও নিয়েছি, কিন্তু তোমাদের দেখাবো এই ফার্স্ট টাইম। এখন সময় চলে এসেছে, চলো হয়েছে এখন এটাকে ফোনটাকে আনবক্সিং করি। এখানে দেখো এমনি টেপ মেরে দিয়েছে, এটা খোলা হয়েছিল। হ্যাঁ,
अभी मजा आएगा ना भिड़ो।
দু বছরে দুখানা সেরকম ফোন।
তিনটে
सही पकड़े हैं।
এক বছরে। ফোনটা কি ফোন একবার দেখিয়ে দে। ঠিক আছে, ওপো রেনো চোদ্দো
बड़ा हरामी हो बेटा।
তিন।
ফোরটিন। ওয়াও, বক্সটা দেখো, শুধু বাজিয়ে দেখাচ্ছি।
হুম
এখানে কি কি দিয়েছে, একটা চার্জার দিয়েছে আর এই ডাটা কেবল দিয়েছে, ঠিক আছে। আর এই চার্জারটা হয়েছে আশি ওয়াটের চার্জার, এই যে খুব ফাস্ট ভোল্টি চার্জার আছে। আর এই যে বেরোচ্ছে ফোন, জাস্ট এখন আনবক্সিং হচ্ছে। ও এটা গ্রিন কালার আছে, কালারটা দেখো পুরো ব্যাক মানে পিছনটা পুরো আইফোনের মতন করেছে, আর দেখতেও ছোটোখাটোর মধ্যে আইফোনের মতন পুরো করে দিয়েছে।
হুম
এবার এটাকে খোলা হবে।
সাথে ব্যাক কভারও দিয়েছে, ব্যাক কভার
এই যে হচ্ছে ব্যাক কভার, ব্ল্যাক দিয়েছে, ওপো লেখা আছে এখানে, স্টিকার ফিস্টিকার দেওয়া আছে। ফোন কিন্তু অনেকদিন আগেই চলে এসেছিলো, আমিও বাড়ি ছিলাম না, আজকে দুজনে বাড়ি এসেছি, তাই আনবক্সিং করে ভালোভাবে দেখাচ্ছি। আর এই হচ্ছে ফোন খুলছে, আর এই দেখো ওপো, সামনে ক্যামেরা থেকে উল্টো দেখাচ্ছে, দুটোর ক্যামেরা কেমন তাও তোমরা দেখতে পারবে। এই যে অনেকগুলো রিভিউ দেখে দেখে এই ফোনটাই নেওয়া হয়েছে। খুলছে, এই খুলে গেছে। আর এটা ক্যামেরাটা দেখি, দাদার একটা ফটো তুলি, জাস্ট দেখো, এটা কিন্তু অনেকগুলো ফাংশন আছে, এত জুম করেছে গে,
একশো কুড়ি আগে জুম,
একটু হাসবি তো। জাস্ট ফটোটা দেখো, এমনি নর্মাল ফটো এই যে করেছি,
পাঁচশো বাহান্ন জিবি, দুই জিবি র্যাম, এখানে অনেক অনেক গেম আইবে, গেমি গেম আইবে, গেমি আইবে।
এই দেখো নর্মাল ফটো, এটা একটা জুম হয় মনে হয় ডিএসএলআর মতন উঠেছে পুরো। ইয়েস! আজ থেকে দশ বছর আগে যত জামা প্যান্ট বলো সোয়েটার বলো দাদা পরতো, তারপর আমার কাছে দিয়ে দিত সেখানে। আর এখন কি হয়েছে, এখন যত ফোন ফোন সব কিছু আমি ব্যবহার করি, তারপর হচ্ছে দাদার কাছে দিয়ে দিই।
बड़ा हरामी हो बेटा।
ওর তো ফোন লাগে না, তার জন্য এইসব ফোন টোন বেশি নেয় না, ফোন ঘাটেই না, প্রচুর ব্যস্ত। হ্যাঁ এত ব্যস্ত হয়েছে, প্রচুর ব্যস্ত, তার জন্য। এই ফোনটা রয়েছে একশো কুড়ি জুম, জাস্ট অসাধারণ জুম। সেই জুমটাও দেখাবো তোমাদের কীরকম ফটো আসে আর ভিডিওতে। দেখো ধরে রাখা কই, কোথায় সাইকেল রয়েছে, চলে এসেছে
সাইকেলের এও দেখাচ্ছে।
সাইকেলের সব ব্যাগ আছে, ইয়ে আছে, মারাত্মক লেভেলের জুম। এইবার তোমাদের বলি যে আমার আগের ফোনটায় কী সমস্যা হয়েছিল। দেখো সমস্যা কিছুই না, বিন্দাস ক্যামেরা ছিল, সমস্ত কিছু ভালো ছিল। তার একটা কারণ হয়েছে যে ফোন মেমোরি একশো আঠাশ জিবি থাকাকালীন না আমি ভিডিওই করতে পারতাম না, মানে কিছু ভিডিও শুরু করলে স্টোরেজ ফুল হয়ে যেত। তাই জন্য দাদা বললো একটা ফোন নেওয়ার জন্য, আমি ক্যামেরাই ভেবেছিলাম, দাদা বললো এডিট করবি কিসে, তাই জন্য দাদা এই ফোনটা ঠিক আছে কিনে দিল।
এখন আমি যেই ফোনটা থেকে শ্যুট করছি সেটা হচ্ছে ওপো রেনো ফোরটিন। জাস্ট এটা ক্যামেরা কোয়ালিটি বা সাউন্ড পুরো কিন্তু ন্যাচারালভাবে এটা শ্যুট হচ্ছে, কোনো এডিট কিছুই না। জাস্ট কেমন আসছে অবশ্যই কমেন্টে জানিও। এখন যে ক্যামেরাটা দেখছো এই ক্যামেরাটা হচ্ছে সামনের ক্যামেরা, ঠিক আছে? চুলটা একটু তুলে দিই। এই ক্যামেরাটা মোটামুটি বেটার, আগেরটার থেকে অনেকটাই বেটার, একদম কোয়ালিটি দেখতে পাচ্ছ, জাস্ট অসাধারণ কোয়ালিটি। ফটোর দিক থেকে ভিডিওর দিক থেকে সত্যি কথা বলতে একটা ফিল পাওয়া যায়, ভিডিও করার দিক থেকেও একটা তুমি মারাত্মক লেভেলের ফিল পাবে। আর জাস্ট ভিডিওর কোয়ালিটি দেখো।
The next day.
Radhe Radhe বন্ধুরা, দ্বিতীয় দিনের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। যাই হোক, কালকে আর ভিডিওটা শুরু করা হয়নি, আজকের করছি। পুরো রেডি হয়ে গেছি, জাস্ট এখন হয়েছে বেরিয়ে যাব। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় শ্রী রাধে।
ভেজা রেলগাড়ি হয়তো সবুজ ছুঁয়ে ফেলে আশার আটা।